Good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে সেজে গুজে যাচ্ছি। আমাদের এখানে সাপুরজির একটা কালীবাড়ি আছে, কালীবাড়িটার নাম হচ্ছে হাজরাতলা কালীবাড়ি। তা ওখানেই আজকে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। আমি, বনিতা, জ্যোতি আর বনিতার মনে ছোটরা পুচকেরা যাবে। তো চলো আমি এই আজকে প্রথম যাচ্ছি, আর চলো তোমাদের সাথেও শেয়ার করছি কীরকম মন্দিরটা। আর আজকে নতুন এই কুর্তিটাই পরে নিয়েছি, ঠাকুরকে পুজো দিতে যাচ্ছি। জানি না কতখানি পুজো দিতে পারবো, কারণ বিকেলে পুজো হয় কিনা জানি না। যদি দিতে পারি তো দেবো, আর যদি না হয় তাহলে দক্ষিণা দিয়ে চলে আসবো। চলো আমিও যাই, তোমাদের সাথে শেয়ার করি। চলো চলে এসেছি আমরা এখন, কিন্তু ওইদিকে খোলা, চল তাহলে। এই যে মন্দির, চলো এখানে অনেকগুলোই মন্দির আছে। এই দেখো এখানে একটা, তারপরে এইদিকে একটা। চলো দেখি ওখানে। এই মাঠটাতেই মেলা হয়, এই বড় এই মাঠটাতে মেলা হয়। এটা হচ্ছে কারিগরি ভবন, আর ওই যে রোজ, ওই যে রোজেল। আমাদের গাইজ এসছে। গাইজ, হেই গাইজ, গাইজ তাকাচ্ছে না। হ্যালো গাইজ, একা একা অটোতে সামনে বসে এসেছে, কত বড় হয়ে গেছে। Good boy. চলো যাই দেখি ঠাকুরের মন্দির। এটা হলো জগন্নাথ মন্দির, জগন্নাথ দেব বসে আছেন। চলো দেখে আসি আমরা।
একটু মামা করে নেব।
হ্যাঁ নামও করে না, উলি বাবালে, কি সুন্দর মন্দিরটা।
এখানে আছে হচ্ছে বজরংবলী, বাদিকে আছে বজরংবলী। আজকে মঙ্গলবার, ভালো দিনও আছে আজকে। আর এখানে আছে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, আর এদিকে আছেন শ্রীরাম। খুব সুন্দর মন্দিরটা, দাঁড়াও দেখাচ্ছি।
মায়ের মন্দিরে চলে এসেছি, চলো ভিতরে গিয়ে মাকে দর্শন করি। তো প্রথমে ঢুকতেই মহাদেব আর পার্বতী মা বসে আছেন এবং তাদের পায়ের নিচে পাঁচটা খুলি দেখতে পাচ্ছ। সেটা বিশেষ বিশেষ দিনে এই পাঁচটা খুলির পুজো হয়। বেশ গা ছমছম একটা ব্যাপার। এখানে মা খুব জাগ্রত। চড়ক পুজোর দিনই এই মায়ের পুজো হয়ে থাকে, পাঠা বলিও হয়ে থাকে এখানে। তো অনেক দূর দূর থেকে লোক আসেন, মায়ের কাছে জল ঢালেন এবং মনস্কামনা জানান। তো এবারও আমাদের খুবই ইচ্ছা আছে এখানে এসে পুজো দেখার, আর তোমাদের সাথেও সব কিছু শেয়ার করার খুবই ইচ্ছা আছে। তো এখানে রাধাকৃষ্ণও বিরাজমান। তো এই যে কি সুন্দর মন্দিরটা দেখো, অপূর্ব।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এখন এই যে তিনজন মিলে ঝালমুড়ি নিয়ে নিলাম, ঝালমুড়ি খাবো, চা খেয়ে হাঁটতে হাঁটতে যতখানি পারবো হাঁটতে হাঁটতে গিয়ে তারপরে টোটো বা অটোতে ধরবো। তো চলো। হ্যাঁ হ্যাঁ, এই ছোটো ছোটো দুটো না থাকলে ওই আর একটা কথা, ওই যে আইসক্রিম খাচ্ছে, ওরা যদি না থাকতো আমরা হেঁটে হেঁটেই চলে যেতাম। কারণ আমি তো আগেও তো তোমরা দেখেছো আমি রোজডেল পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি। এই যে রোজডেল, ওই যে রোজডেল, অতখানি আসতে পারলে যাওয়া তো কোনো ব্যাপারই না। চলো হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাইরে গিয়ে একটু চা খাবো, তারপরে অটো টোটো যা পাবো এদিকে চলে যাবো। চলো।
বাইরেই মিষ্টির দোকান আছে, তাই চলে আসলাম একটু মিষ্টি খেতে। আর ঋষি তো আসেনি, ও মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই ওর জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। এই যে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
এখন বাজে 7টা, এই মাত্র বাড়ি ফিরলাম। তো মিষ্টি ফিষ্টিও খাওয়া হলো, তারপরে অটো করে চলে আসলাম ডাউন টাউন মল, না ডাউন টাউন নয়, রোজডেলের সামনে থেকে অটোতে উঠলাম, তারপরে চলে আসলাম। তো চলো কেমন লাগলো জানিও। আজকে একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, মন্দিরের ব্লগ। তো চলো কেমন লাগলো জানাবে আমাকে অবশ্যই। চলো আজকের মতো এইটুকুই, দেখাবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।